Bindiya Sarkar, Bindiya Sarkar.
কনের আসতে এত সময় লাগছে কেন? পালিয়ে যায়নি তো? আমি তো রেডি হয়েই বসে আছি বিয়ের জন্য।
বিন্দিয়া ওই ঘরে নেই।
কি হচ্ছে এসব? বৌমা আসেনি কেন? এখনো তৈরি হয়নি কেন?
মার দিকে এভাবে কেন তাকাচ্ছ বাবা? এবার যদি কনে এখানে না আসে তাতে ওনার কি দোষ বলো? আর আমি বা কি করব? বসে থাকবো নাকি উঠে যাব? ঠিক আছে, উঠেই যাই বরং।
উঠছো কেন বাবা জীবন? আমি কনেকে নিয়ে এসেছি। এত সব ঝামেলার মধ্যে সাজ নষ্ট হয়ে গিয়েছিল, সেটাই ঠিক করছিলাম। চল রে মা।
মণ্ডপে আসার ভুল করো না।
ভেবে দেখ বিন্দিয়া, কি বেছে নিবি।
আমি তোমাকে বিয়ে করতে চাই না। আমি অন্য কাউকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব।
বলে দাও না তুমি ওকে যে বারো ঘন্টা তুমি বন্দি ছিলে, যদি এই বিয়েটা না হয় তাহলে ভেবে দেখ কি হবে। বল বিন্দিয়া, মণ্ডপে বসবি?
আমি এই বিয়েটা করবই মামা, আমি এই বিয়েটা করবই মামা, আমি এই বিয়েটা করবই মামা, আমি এই বিয়েটা করবই মামা।
তুই এসব কি বলছিস রে মা? না না,
মনে আছে তোমার, আমি একবার গাছ থেকে পড়ে গিয়েছিলাম আর আমার মাথা থেকে রক্ত বেরোচ্ছিল। তখন তুমি আমায় নিজের হাতে করে হাসপাতালে নিয়ে গেছিলে। তখন তুমি বলেছিলে আমার গোটা শরীরে যত রক্ত আছে সব নিয়ে নাও, কিন্তু আমার মেয়ে বিন্দিয়াকে বাঁচিয়ে দাও। তোমার দেওয়া জীবন আমি তোমাকেই ফিরিয়ে দিচ্ছি। এই বিয়েটা আমার জন্য মাত্র কিছুদিনের হলেও কিন্তু আমি এই বিয়েটা করবই। এই বিয়েটা করে আমি না পাবো স্বামীর ভালোবাসা, না একটা সুখী সংসার, কিন্তু তাও আমি এই বিয়েটা করব। আমার মঙ্গল সূত্রই আমার জন্য ফাঁসির দড়ি হয়ে গেছে, কিন্তু তাও আমি এই বিয়েটা করব।
কেন রে মা, কেন মৃত্যুকে স্বেচ্ছায় বেছে নিচ্ছিস তুই?
প্রথমে মায়ের থেকে, তারপর তোমার থেকে। এটাই তো শিখেছি মামা, যারা শুধু নিজের কথা ভেবে বাঁচে তাদের বেঁচে থাকা তো মৃত্যুর সমান। তুমি আজ পর্যন্ত এত কিছু করেছো আমার জন্য, আমাকে সেই ঋণ শোধ করার কোনো সুযোগই দাওনি। আজ এই সুযোগটা ভগবান দিয়েছেন আমাকে। আজকে আমি পিছু সরব না।
অনেক স্বপ্ন নিয়ে এখানে এসেছিলিস, সেসবের কথা ভাব, কত খুশি ছিলিস তুই।
তোর মায়ের কথা একবার ভাব। তোর মায়ের স্বপ্ন এটাই ছিল, তোর যেন ভালো ঘরে বিয়ে হয়, যাতে সুখী জীবনযাপন করবি। এ তো ভালো ঘর নয়, আর প্রাণটাও যাবে।
এটা কি খুব জরুরি যে সব স্বপ্ন সত্যি হবে? রইল বাকি মায়ের কথা। মা তো এটা জেনেই খুশি হবে মামা, যে তার মেয়ে মেয়ে হওয়ার কর্তব্য পালন করছে, নিজের মামার প্রাণ বাঁচাচ্ছে, যে তাকে একটা নতুন জীবন দিয়েছে। তাই না মা? ঠিক সিদ্ধান্ত নিয়েছি না আমি? নিয়ে চলো আমায় বিয়ের মণ্ডপে।
তাহলে একটা কথা কান খুলে শুনে নে বিন্দিয়া, জামাই বাবা জীবন কুষ্ঠির ব্যাপারে কিচ্ছু জানে না। যদি তুই ওকে কিছু বলার চেষ্টা করিস তাহলে তোর এই বলিদান ব্যর্থ হয়ে যাবে, আর এই মানুষগুলো দেশে গিয়ে আমাদের পরিবারকে মেরে ফেলবে।
বলবো না আমি মামি, আমি এতটাও দুর্বল নই। মামার জন্য যদি দশ বারও মরতে হয় তাতেও রাজি আছি আমি।
হ্যালো, বিয়ে আবার শুরু হতে চলেছে।
নিয়ে নাও পজিশন, টার্গেট যেন মিস না হয়।
ঠিক আছে।
আমি এই বিয়েটা হতে দিতে পারবো না। আমাকে এই বিয়েটা থামাতে হবে। কিন্তু বেরোবো এখান থেকে কিভাবে?
এত বড় আত্মবলিদান আমার মেয়েরাও করবে না। মনটা তোর সত্যিই বড়।
টাকার লোভের জন্য এই মেয়েটা সবকিছু করতে পারে। চল্লিশ লক্ষ টাকা কম পড়ে গেছে। ওর তো এই বাড়ির মালকিন হওয়ার ইচ্ছে, যা খুশি হয়ে যাক না কেন, ও আমার স্ত্রী কখনোই হতে পারে না।
যদি এই বিয়েটা না হয় তাহলে ভেবে দেখ কি হবে।
আমি অন্য কাউকে ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব।
সঞ্জয়, এইসব নাটকবাজি না বন্ধ করো। দ্বিতীয়বার যদি ওঠার চেষ্টা করো তবে এই মালাটা তুমি তোমার মায়ের ফটোতে ঝোলাবে, দেয়ালে ঝুলবে। এখন চুপচাপ এখানে বসো আর আমার সম্মান নিয়ে খেলাটা বন্ধ করো।
বাহ শ্বশুর মশাই বাহ, খুবই ভালো বউ পেয়েছে কিন্তু আপনার ছেলে।
জামাই বাবা, তুমি তো ভালো করেই জানো আমি একবার যে সিদ্ধান্তটা নিই সেটা কিন্তু করেই দেখাই।
দারুণ।
তুমি ওর সাথে সাত পাকে ঘুরছো অভয়।
আমায় ক্ষমা করে দাও মেঘা, আমি আমার মাকে হারাতে পারবো না। আমি এতটাও স্বার্থপর হতে পারবো না যে আমার খুশির জন্য আমার মায়ের জীবনকে বাজি ধরব।
আজ তুমি আমাকে বলে দিলে যে তোমার জীবনে আমি কতটা জুড়ে রয়েছি অভয়। এইভাবে তো আমিও বাঁচতে পারবো না, আমি বাঁচতেও চাই না এইভাবে।
মেঘা, এবারে আপনারা দুজন সাত জন্ম তো কি সোয়া সাত জন্মের জন্য এক অটুট বন্ধনে বাঁধা পড়তে চলেছেন। এবারে আপনারা একে অন্যের হাতে হাত রাখুন।
পোড়া কপাল আমার, তোর সাহস কি করে হলো চিঙ্কির ফ্রকটা ধরার?
আমি ভাবলাম এটা আমার।
তোর মতো অনাথ এবার ভালো জামার স্বপ্ন দেখবে? পেয়ে যাবি তুই চিঙ্কির পুরনো জামা।
এসব কি বলছো চিঙ্কির মা? হ্যাঁ, উৎসবের দিনে সবাই নতুন জামাই পরে, আর বিন্দিয়াও তো এই বাড়িরই মেয়ে, তাই না?
ভাগ্নিও তোমার। এখন ওকে খাওয়ানোর জন্য নিজের মেয়েদের খেতে দেবে না, ওকে নতুন জামা কিনে দেওয়ার জন্য নিজের মেয়েদের ভিখারির মতো বানিয়ে রাখবে। পুরা কপাল আমার।
আয় রে আমার মা, সাবাস। হ্যাঁ, আমি তোর জন্যে একদম নতুন জামা নিয়ে আসবো। চল এখন একটু হেসে দেখা তো। এবার চল। এই দেখ তো মা, আমি কি এনেছি তোর জন্য, ফ্রক। কেমন হয়েছে?
কিন্তু তোমার কাছে এত টাকা কি করে এলো?
ওরে পাকা বুড়ি, আমি তোর মামা। কি হই মামা? আমার বোনের শেষ চিহ্নটুকু তুই। তোর জন্য তো আমি জীবনটাও দিয়ে দিতে পারি।
অভয়, হাতটা এগিয়ে দে।
বাবা, হাতটা এগিয়ে দে। তোর মায়ের জন্য মণ্ডপে তো এসে বসেছিস, হাতটা এগিয়ে দে না বাবা। তুই আমাকে কথা দিয়েছিলি যে তুই তোর মায়ের চোখে কখনো জল আসতে দিবি না।
আমি তোমায় বলেছিলাম অভয়কে পিকনিকে পাঠিও না, তো তুমি কেন পাঠিয়েছ?
আসলে ওর খুব ইচ্ছে হয়েছিল তাই।
ওর মন চেয়েছিল তাই পাঠিয়েছ। তুমি ভুলে গেছো যেখানে যা যা কিছু ঘটে সব আমার মন মাফিক, আর যখন আমার মন মতন কিছু না হয় না তখন আমার মাথা গরম হয়ে যায়।
আমার মাকে মেরো না,
আমার হাত ছাড়, নইলে কিন্তু মেরেই ফেলবো।
আমাকে মারো বাবা, মাকে কিচ্ছু বলো না।
শোন মায়ের আদরের ছেলে, যদি দ্বিতীয়বার এই ভুলটা করিস না, তার পরিণামটা কিন্তু তোর মাকেই ভুগতে হবে।
শোন,
না, চোখের জল মোছো মা, আর কেঁদো না। স্মাইল মামা।
মা,
ছাড় ছাড় আমায়, ছাড়, নিজেকে শেষ করে দেবো আমি।
মা ছাড়ো, মা, মা ছাড়ো তুমি, মা কি করছো? মা ছাড়ো এটা,
তোর মায়ের মৃত্যু দেখে যাবি।
মা।
যদি তুই রাজি না হোস তাহলে আমি আত্মহত্যা করব।
দেখে নাও।